সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ ইনজামুল হক টিপু। আজকে এসেছি যুব এগ্রোর পক্ষ থেকে দেশি মুরগির যে আমার ধারাবাহিক এপিসোড চলতেছে সেটার পঞ্চম পর্বে। আমি আপনাদের এর আগে দেশি মুরগির শেড কিভাবে পরিষ্কার করতে হয়, পরিশোধন করতে হয়, মুরগি কিভাবে কালেকশন করতেছে সে সম্পর্কে জানাইছি, দেখাইছি। আমার আগের এপিসোডগুলো দেখলে বুঝতে পারবেন এবং বিভিন্ন যারা কমেন্ট করছেন তাদের কমেন্টের অ্যান্সারগুলো দেওয়ার চেষ্টা করছি। তো আজকেও আমি কিছু কমেন্ট পড়বো এবং সকালবেলা আমি আসছি মুরগিকে আজকে সকালবেলা যে ওষুধটা দিব, পরিশোধন পর্যায়ে আছে মুরগিগুলা, পরিশোধন পর্যায়ে আমি এর আগের দিনে দিছিলাম হচ্ছে ফার্স্ট ভেট রেনামাইসিন একটা ডোজ, তার আগের দিন দিছিলাম হচ্ছে অ্যান্টিবায়োটিকের একটা ডোজ। আপনারা এই নিয়ে ডিটেলস ভিডিও দেখতে পাচ্ছেন আমার সাইডে, এখানে আপনারা এই ভিডিওগুলো দেখে আসতে পারেন, পার্ট ওয়ান পার্ট টু এগুলোতে। তারপরে হচ্ছে তার আগে দিছি হচ্ছে আপনার রেনামাইসিনের একটা মানে ডোজ। তো এইভাবে আমি পরিশোধন করতেছি। তো আজকে আমরা যেটা ইউজ করব সেটা হচ্ছে জিঙ্ক। জিঙ্ক ইউজ করার কারণ হচ্ছে, আমি ভিতরে গিয়ে বলতেছি, তার আগে একটা কথা বলে নেই। আমি দেশি মুরগি কিনতে গিয়ে হচ্ছে ফার্স্টে আমি লোকাল এলাকা থেকে মুরগি কিনে ফার্মে সেট করতেছি। সেক্ষেত্রে সবচেয়ে বড় প্রবলেম যেটা ফেস করছি সেটা হচ্ছে আমি লোকাল এলাকা থেকে মুরগি কিনতে গিয়ে লোকাল এলাকার মুরগিগুলো অনেক বেশি অসুস্থ, রানীক্ষেত রানীক্ষেতের প্রভাবটা অনেক বেশি। তো এর জন্য আমি চাইলেই সব মুরগি কিনে নিয়ে এসে সেটা লোড করতে পারতেছি না। তো এর জন্য আমি কি করছি, এই সাইডে আমার আরেকটা শেড আছে পাশের পাশের শেডে, পাশের শেডের কিছু অংশ জায়গা, এটা ওই শেড থেকে ডিস্টেন্স আছে, এই যে কিছু অংশ জায়গা, এই জায়গাটা আমরা ঘিরতেছি, জাস্ট এই অংশটা ঘিরবো। ঘিরে এইখানে আমি প্রথমে মুরগি নিয়ে এসে এখানে রাখবো, বা লোকাল এলাকা থেকে মুরগি কিনে নিয়ে সেখানে রাখবো। দেখি এখানে যে পরিশোধন পর্যায়টা এখানে চলতেছে তার সাথে আরো একটু আপডেট করে কিছু পরিশোধন পর্যায়ে যেন একদম ক্লিয়ার কাট মুরগিগুলো আমি এখান থেকে বাছাই করতে পারি, যেগুলো রোগ জীবাণু সেই মুরগিগুলো আমরা এখান থেকে ছাঁটাই করবো। সেই কিভাবে করবো না করবো সেগুলো আমি দেখাবো আপনাদের, আমি কিভাবে করতেছি না করতেছি, একদম ফ্রেশ মুরগিগুলো কিভাবে আমার ওই মেন শেডে নিয়ে যাচ্ছি এবং মেন শেডের মুরগিগুলোকে কিভাবে আমি আবার টেক কেয়ার করে ফার্মের উপযোগী তৈরি করতেছি সেই সম্পর্কে আমি ডিটেলস আলোচনা করব। যেহেতু দেশি মুরগিগুলা আপনার হচ্ছে সেটা যখন বাইরে থাকে, লোকাল এলাকায় থাকে, বাড়িতে থাকে, তখন কিন্তু যে পরিমাণ পুষ্টি প্রয়োজন একটা ফার্মের মুরগি হিসাবে সে পরিমাণ পুষ্টি পুষ্টি উপাদানগুলো কিন্তু পায় না। কারণ ফার্মের মুরগি বলতে গেলে কি আর দেশি মুরগি বলতে লোকাল এলাকার মুরগি বলতে গেলে কি সমস্যাটা হলো এখানে যে লোকালে যে মুরগিগুলো থাকে সেগুলো কিন্তু আপনারা জানেন যে দশ পনেরোটা ডিম দেওয়ার পরে আবার হচ্ছে কিছুদিন গ্যাপ দেয়, দিয়ে আবার ডিম দেয়, ডিম কম দেয়। তো এইভাবে করলে তো ফার্মে চলবে না। তো ফার্মের ক্ষেত্রে একটা কন্টিনিউয়াস ডিমের প্রয়োজন, হ্যাঁ কিছুদিন গ্যাপ দিতে পারে, কন্টিনিউয়াস ডিমের প্রয়োজন। তো সেক্ষেত্রে কন্টিনিউয়াস পুষ্টিরও প্রয়োজন আছে। তো পুষ্টি, রোগ জীবাণু সবকিছু নিয়ে ডিটেলস আলোচনা চলতেছে, আপনার সাথে থাকবেন। তো আজকে আমরা এটাকে জিঙ্ক কেন দিব, কিসের জন্য দিব, আমরা মুরগি দেখাবো, দেখায় হচ্ছে এই মুরগিগুলার কি করতে হবে না করতে হবে সেই সম্পর্কে আলোচনা করবো। আসলে আমার সেটার ভিতরে ঢুকি। আর একটা বিষয়, সেটা আমরা প্রত্যেকদিন সকালবেলা সকালবেলা একবার স্প্রে করা হয়, বিকালে একবার স্প্রে করা হয়, সেটা চারিপাশ দিয়ে। আমরা এর আগের ভিডিওতে স্প্রে করা দেখাচ্ছি। তাছাড়া আমরা হ্যান্ড স্প্রে কিছু রাখছি, এটা আমরা সেটা ঢোকার আগে অবশ্যই পায়ের তলায় এবং হাতে, যে ঢুকবে সাথে আরেকজন তাকেও যদি পায়ের তলা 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 কারণ আমরা পা দিয়ে ম্যাক্সিমাম রোগ জীবাণুগুলা পা আর হাত দিয়ে আমাদের, আমাদের আমাদের মাধ্যমেই ফার্মের ভিতরে রোগ জীবাণুগুলো আসে। তো দেশি মুরগি হোক আর যে মুরগি হোক, সেটা ঢোকার আগে অবশ্যই স্প্রে করে নেবেন। আমাকে অনেকেই কমেন্ট করছেন স্প্রে ওষুধের নাম কিংবা অন্যান্য বিষয় নিয়ে যে ডিটেলস আমি বিকালবেলা যখন আমার ফার্মে আসবো এসে আমি সেই কমেন্টগুলোর অ্যান্সার দেবো। এখন জাস্ট আজকে ট্রিটমেন্টের কথা বলতেছি। অলরেডি কিন্তু এখানে আপনার দেখতে পাচ্ছেন যে রেনামাইসিনের পানি, রেনামাইসিন এবং ফার্স্ট বেড দেওয়া পানি গোলানো আছে। এটা আজকে শেষ এখন পর্যায়টা। এখন আমরা কি করব, এইটার মুরগিগুলো দেখেন যে আমি যে মুরগিগুলো কিনে নিয়ে এসেছি এগুলো কেমন উস্কো খুস্কো পাখনা উঠে গেছে, পুরো উঠে গেছে, কেমন উস্কো খুস্কো লাগতেছে। হ্যাঁ, আমি কিন্তু এর আগের দিন দেখাইছিলাম যে মুরগিগুলো নিয়ে আসার পর অসুস্থ হয়ে গেছিলো, প্রায় ঠান্ডা লেগে গেছিলো। তো ওই মুরগিগুলা কিভাবে সুস্থ করলাম ট্রিটমেন্ট দিয়ে সেগুলো দেখাইছি, কিন্তু দেখেন আজকে কিন্তু অনেক চঞ্চল এরা। তো এখন দেখেন উস্কো খুস্কো, পিঠের উপরে ফুড়া নাই, পাখনা নাই, যেহেতু লোকাল এলাকায় ছিল মুরগিগুলাকে, তো এই পাখনা ফুড়া তোলার জন্য জাস্ট এটা যেন রিপেয়ার করতে পারি সেটার জন্য আজকে আমরা দিব এটাকে জিঙ্ক, এবং হালকা পরিমাণে এটা নরম পায়খানা করতেছে, তো নরম পায়খানা কিওর করার জন্য জিঙ্কটা কাজ করবে। তো আমি যতটুকু জানি, আমার নলেজ ভুল থাকতেও পারে, তো আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন আর কি করা উচিত আমার। এবং আমি যতটুকু জানি সেই সেই পর্যায় থেকে আজকে এটাকে জিঙ্ক দেবো। পরবর্তী দিন অন্যান্য ভিটামিন টিটামিন এগুলো সব আসতেছে আস্তে আস্তে, আমরা পরবর্তী দিন আরও অন্যান্য ভিটামিন নিয়ে দেখাবো কীভাবে ডোজ করতেছি। তবে সবচেয়ে ভালো লাগছে কালকে একজন কমেন্ট করছে যে ভাই কৃমির ওষুধটা ইউজ করেন, কৃমির ওষুধ না ইউজ করলে আপনি যাই খাওয়ান না কেন কাজ মানে এটার কাজ করবে না। তো এই নিয়ে আমি ডিটেলস আলোচনা করবো, কৃমির ওষুধ কখন খাওয়াবো, আমি শুরু করবো কখন, এবং সেই ভাইকে আমি ধন্যবাদ জানাই। আমি কমেন্টগুলো পরবর্তী কিছুক্ষণ পরে বিকালবেলা এসে আমি পড়তেছি, আপনাদেরকে অ্যান্সারও দিতেছি। তো এখন আমরা জিঙ্ক দেবো, জিঙ্কের ডোজটা আসেন দেখি। খাবার পাত্রে খাবার দেওয়া আছে, পানির পাত্রে পানি। আমরা ওই শেড থেকে ওই শেডে মুরগিগুলো উঠায় মুরগিগুলো পরিশোধন করে তারপর আমরা এই মেইন শেডে কনভার্ট করবো মুরগিগুলোকে। আর ডিম পাড়ার জন্য যে জায়গা করে দিছি এখানে, উম উঁচাতে করে দিছি, আমরা নিচেতে করে দেবো। এখানে ডিম পাড়তেছে, ওপরে আহ ওপরে নিচে ডিম পাড়ার জন্য জায়গা করে দেবো। আমার সেটা কিন্তু মুরগি আসার পর অলরেডি ডিম দেওয়া শুরু করে দিছে, ডিম পাড়তেছে। আমি এর আগে দেখছি প্রথম দিন এসেই একটা ডিম দিছে। তো আমরা যেহেতু অল্প মুরগি এর জন্য ছোট ওষুধ নিয়ে আসছি, এরকম অনেক বড় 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 ওষুধ আছে। এটা একশো একশো এম এল এর, একশো এম এল পাঁচশো এম এল এর আছে জিঙ্ক। এটা হচ্ছে জিসভেট জিঙ্ক। এটা আপনারা যে কোনো কোম্পানি, এটা ভালো কোম্পানির হইলে হয়। এটা একমি কোম্পানির একটা জিঙ্ক আমি নিয়ে আসছি। এটা আমি এখানে এক লিটার পানি নিছি, এক লিটার পানি, এক লিটার পানির মধ্যে এটা জাস্ট এক এম এল দিয়ে দেবো। আপনারা অবশ্যই এম এল মাপার জন্য এরকম একটা সিরিঞ্জ ইউজ করবেন। সিরিঞ্জ ইউজ করলে একদম কাটায় কাটায় আপনি এমএলটা তুলতে পারবেন। তাছাড়া অন্যান্য খাপড়ি মাপড়ি যেটাই হোক সেটাতে আপনি ঠিক মতো তুলতে পারবেন। দেখেন আমি এক এম এল তুলছি, এখানে এক এম এল জিঙ্ক তুলছি, এক এম এল জিঙ্ক তুলে এক লিটার পানির মধ্যে দিয়ে দিলাম।
এবং এটা ঘোলায়ও নিলাম পানিটা। পরবর্তী যখন আমার অনেক বেশি মুরগি হবে তখন আমি অনেক বেশি করে অনেক বেশি পরিমাণে ডোজ করে তারপরে দিব। তো কালকে আমরা এটার অন্য একটা ভিটামিন কিংবা মিনারেল কিংবা অন্য কোনো কিছু নিয়ে ডিটেলস আলোচনা করব। আজকে এখন জিঙ্কটা জিঙ্কটা দিব, পাত্রটা ধুয়ে বের করে তারপরে এটা পরিষ্কার করে ভিতরে দিয়ে দিব। তো চলে যাই। তো আমরা এই জিঙ্ক মেশানো পানিটা এখন দিয়ে দেবো। এটা একদিন খাবে, তারপরে আরেকটা ডোজ আরেকটা ওষুধ শুরু হয়ে যাবে এদের জন্য, আরেকটা ভিটামিন কিংবা মিনারেল যে কোনো একটা কিছু। তো এভাবে প্রত্যেক সাত দিন করার পরে দেন তারপরে আমরা অন্য কোনো দিকে যাবো, অন্য কোনো ট্রিটমেন্ট মানে আরও বিভিন্ন রকমের ওষুধ এদেরকে খাওয়াবো যেগুলো এদের প্রয়োজন, এই মুরগিগুলোর প্রয়োজন, সেগুলাই আমরা দেওয়ার চেষ্টা করব। আমরা আস্তে আস্তে এটা ভেরিয়েশন নিয়ে আসতেছি মুরগিগুলোর মধ্যে। এখানে দেখেন যে বিভিন্ন রকমের ট্রিটমেন্ট চলতেছে। তো বিকালে যে আমি কমেন্টগুলো পড়বো, সেই কমেন্টগুলো পড়লে আশা করা যায় আপনাদের যারা যত কোশ্চেন আছে সেই কোশ্চেনগুলো তো অনেক কোশ্চেনগুলো সলভ হয়ে যাবে। আপনারা কমেন্টগুলো অ্যান্সারগুলো শুনবেন, আর আপনাদের যারা জানার আছে অবশ্যই কমেন্ট করবেন। তো বিকালে দেখাচ্ছে। তো ফার্মে ঢোকার আগে অবশ্যই এই স্প্রে আমরা সকালে স্প্রে করছি, বিকালে আবার স্প্রে করছি, এখন ঢোকার আগে স্প্রে করতেছি। তো আমরা ফার্মের ভিতরে ঢুকলাম। এখনো এটা ওই পাশের জায়গাটা যেটা আমরা আর একটা পরিশোধনাগার করতেছি, যেখান থেকে আমরা মুরগিগুলো পরিশোধন করবো, সেই পরিশোধনাগার তৈরি হয়নি। প্রায় সন্ধ্যা হয়ে আসছে, লাইটটা আমরা দিয়ে দেবো কিছুক্ষণ পরে। এখনো লাইট দিই নাই। এখন মুরগিগুলো খাওয়া দাওয়া করতে, সন্ধ্যার লাস্ট খাবার এবং পানি দিলাম, এখন পানিটা খাবে। তো আশা করা যায় যে আমরা যে পর্যায়ে রাখছিলাম, এখন মুরগিগুলো দেখেন অনেকটাই চঞ্চল, অনেক বেশি চঞ্চল, এবং মুরগিগুলো অনেক বেশি স্বাচ্ছন্দ্যের সাথে দৌড়া দৌড়ঝাঁপ করতেছে এবং খাওয়া দাওয়া করতেছে। আমি নিয়ে আসার পরে যে সমস্যাটা হয়েছিল সেই সমস্যাটাকে অনেকটাই কিওর করতে পারছি। আপনারা দেখতে পাচ্ছেন মুরগিগুলো অনেক বেশি চঞ্চল, এখন খাওয়া দাওয়া ঠোকাঠুকি মানে খুব ভালো লাগতেছে। তো এরপরে পরবর্তী দিন যেটা নিয়ে আসছি সেটা বলে দেবো, সেই ভিটামিন কালকে কালকে দেখাবো। এবং আপনারা আমাকে যারা কমেন্ট করছিলেন তাদের কমেন্টের অ্যান্সারগুলো এখন আমি দিব। আসলে আজকে অনেক অনেক হিউজ পরিমাণে কমেন্ট পড়ছে, তাই আমি নাম পড়ারও ঠিক মতো সময় পাচ্ছি না। আমি জাস্ট অ্যান্সারগুলো দিতেছি, মূল কমেন্টসগুলো যেগুলো খুব প্রয়োজনীয় সেগুলোর অ্যান্সার দিতে দিয়ে দিতেছি। আপনারা তারপরে নামগুলো পড়ে নেবেন, তারপর আমি চেষ্টা করবো। আবু বক্কর ভাই বলছেন যে ভাই কি ওষুধ স্প্রে করছেন জীবাণুনাশক, তা তো বললেন না। আমি বলছি ভাই যে কোনো একটা হইলেই হইলো। তারপরেও দেখেন এখানে অনেকজন বলছেন নামটা বলবেন প্লিজ, রাজীব শেখ উনি বলছেন, এবং ইসমাইল হোসেন ভাই আপনাকে অসংখ্য ধন্যবাদ ইসমাইল হোসেন ভাই। এরকম যারা আছেন দেখেন ইসমাইল হোসেন ভাই অলরেডি এটার অ্যান্সার দিছে, হিমসেন, প্রভিশন, বায়োক্লিন এবং ফেম থার্টি। তো এই ওষুধগুলো যেগুলো বলা আছে, এছাড়াও আরও আছে মেডিসেপ, সারাকিল, তারপরে আপনার ওই কি বলে আপনার রেনাটা কোম্পানির আমি যেটা ইউজ করি সেটা, আপনি যে কোনো একটা জীবাণুনাশক একটা ভালো কোম্পানির দেখে নিলে হবে। তো এই জীবাণুনাশক স্প্রেটা আমরা সকালবেলা বিকালবেলা ফার্মের আশেপাশে করি, এবং ঢোকার সময় দেখতেছেন আমরা স্প্রে করে ঢুকলাম, বেরো বেরো যখন পরবর্তীতে আবার ঢুকবো বাইরে থেকে এসে তখন আবার স্প্রে করে ঢুকবো।
এটা হচ্ছে ফার্মের একটা বিশেষ বৈশিষ্ট্য। আসলে আপনারা যারা কমেন্ট করেন, কমেন্টের অ্যান্সার দিলেই আশা করা যায় ম্যাক্সিমাম প্রবলেমের সমাধান হয়ে যায়। তারপরে আরেকজন বলছেন যে আপনার ভিডিও পদ্ধতি ও হিসাব নিকাশ সবটাই ভালো লাগে। Thank you ভাই। হিসাব নিকাশ তারপর দেওয়া এখনো শুরুই করি নাই। আমি মুরগিগুলো কিনলাম কত টাকায়, কিভাবে করতেছি, খাবার কস্ট সব কিছু এভরিথিং আপনাদের বলবো, লাভ লস সব কিছু দেখাবো। আমি যে নতুন মুরগিগুলো কিনবো আবার কয়েকদিন পরে, দুই তিন দিন পরে আমার ওই পাশে পরিশোধনাগারটা তৈরি হইলে যেখানে মুরগিগুলো রেখে নতুন মুরগি পরিশোধন করে কত টাকার মুরগি কিনলাম, কিভাবে ঢুকাইলাম, সব কিছু, কত টাকার ফিড খাইলো, আমি সব এভরি ডিটেলস দিব। দিয়ে লাভ কত টাকা হলো, লস কত টাকা হলো, সব এভরি ডিটেলস দিব। তারপরে এস কে সাকিব বলছেন যে পার পিস কত টাকা করে হলো? ভাই আমি তিনশো টাকা কেজি কিনছি, সতেরো পিস, পনেরো কেজি ওজন হয়েছে, এবং এটা তিনশো টাকা কেজি হিসাবে চার হাজার পাঁচশো টাকা দাম লাগছে। এবং পরবর্তীতে আবার কিনতেছি আমি। এখন রানীক্ষেতের প্রবলেমের জন্য আমি কিনতে পারতেছি না। এখন শীতের সময় জানুয়ারি মাস, আশেপাশে সব মুরগিগুলোতে রানীক্ষেতের ব্যাপক প্রভাব, মানে এটার জন্য আমি মুরগিগুলো যেখানে যেখানে এখানে কন্ট্যাক্ট করেছিলাম লোকাল এলাকায়, সেই মুরগিগুলো কিনতে পারতেছি না। আমি রবিবারে মুরগি কেনার চিন্তা ভাবনা আছে আবার, মানে দুই দিন দুই দিন পরে আবার দুই দিন পরে মুরগি কেনার চিন্তা ভাবনা বলে থোয়া আছে। ওখানে গিয়ে আমি আবার মুরগিগুলো কিনে নিয়ে এসে আমার ওই পাশে যে শোধনাগার সেখানে রাখবো, রেখে যেগুলো অসুস্থ সেগুলোকে বাছাই করবো, চিকিৎসা দিব। যদি সম্ভব না হয় তাহলে ওগুলো বাদ দিয়ে দেবো, যেগুলোকে আমি একদম সলিড পাবো সেগুলোকে এই শেডে নিয়ে আসবো। তো সেই প্রসেসিং আমি আপনাদের দেখাবো। তারপরে ভাই ডিম ফ্রিজ ছাড়া কিভাবে সংরক্ষণ করা যায় জানাইবেন ভালোভাবে ভিডিও করে থেকে বাচ্চা আনার জন্য। আচ্ছা ঠিক আছে, বাচ্চা নেওয়ার জন্য যে ডিমগুলো সেগুলো কিভাবে রাখা যায় সেটা নিয়ে আমার টার্কির ডিম রাখার একটা পদ্ধতি আছে, দেখেন একটা ভিডিও, টার্কির ডিম কিভাবে সংরক্ষণ করবে। সেম সিস্টেমই দেশি মুরগির, আপনি বেশি উত্তপ্ত জায়গায় কিংবা খুব বেশি ঠান্ডা জায়গায় রাখবেন না। ঠান্ডা জায়গা বলতে গেলে স্বাভাবিক যে ওয়েদার সেখানে ঠান্ডাতে কোনো প্রবলেম নাই, আপনি যে কোনো একটা শীতল জায়গায় রাখবেন। ডিমটা খাঁচার ভিতরে আপনার হচ্ছে চিকন মাথার নিচে, মোটা মাথা উপরের দিকে, আর তলে হচ্ছে আপনার, আমি যখন ডিমগুলো উৎপাদন হবে তখন আমি ডিটেলস বলে দেবো, জাস্ট আমি একটা বলে দিতেছি। আপনি যদি আরো বেশি ভালোভাবে সংরক্ষণ করতে চান তাহলে সেক্ষেত্রে আপনি হচ্ছে ওই যে কোনো এক সাইডে খাঁচার যে কোনো এক সাইডে ইট দিবেন এক কোণে, মানে একটু চেড়ে গেল এরকম ভাবে, আবার ছয় চার চার থেকে ছয় ঘন্টা পর আবার এই কোনায় ইট দিয়ে দিলেন, চেড়ে গেল খাঁচাটা। এভাবে উল্টা পাল্টা করলে ভ্রূণটা নড়াচড়া করলে ডিমটা অনেক ভালো থাকবে। তারপরে আর এটা নিয়ে আমি ডিটেলস পরবর্তীতে ভিডিও বানাই দিব। আর একজন বলছে আলহামদুলিল্লাহ, thank you, ধন্যবাদ আপনাকে। তারপরে বলছে দোয়া রইলো, এগিয়ে যান, লাভ your speed. আসলে স্পিড যতটুকু দেওয়া সম্ভব দিতেছি, বাট আবহাওয়ার জন্য, পরিবেশের জন্য, প্রকৃতির জন্য একটু স্লো হয়ে যাচ্ছি। আপনারা আপনারা দোয়া রাখবেন যেন কোনো ক্ষয়ক্ষতি না হয়। আমি যত দ্রুত সম্ভব স্পিড নিয়ে আগানোর চেষ্টা করতেছি। আমি খুব দ্রুতই প্রফিট বের করার চেষ্টা করব, যদি লস হয়ে যায় কিছু করার নাই। তারপরে বলছেন যে হচ্ছে এক হাজার মুরগির একটি শেড বানাতে কেমন খরচ হবে ভাই? আসলে শেড বানাইতে বিভিন্ন কিছুর উপরে ডিপেন্ড করে। আপনি এই যে শেডটা দেখতেছেন, এটা যদি আমি আরও কাস্টমাইজ করে যদি ইট দিয়ে তারপরে এটা দেওয়াল করে যদি টিনটা আরও ভালোভাবে যদি এভাবে যদি শেডটা বানানো হতো অনেক খরচ হইতো। এটা আপনার উপরে ডিপেন্ড করবে মেইনলি আপনি কিভাবে শেডটা করতে চান। যদি আপনি ওর পাশে দেখেন আমার একটা ছাবড়া শেড আছে, মানে শোলা দিয়ে ছাবড়া দিয়ে সেট করা, ওই শেডটাতে খরচ কম, এটাতে টিন দিয়ে খরচ বেশি। আসলে শেড করতে অ্যাভারেজ আমরা দেখে থাকি একটা এরকম এইরকম মাপের যে আমার এক হাজার মুরগির শেড করতে গেলে তাও পঞ্চাশ থেকে মানে সত্তর আশি এর ভিতরে হাজার খরচ হইতে পারে, পঞ্চাশ থেকে আশি হাজার কিংবা এক লাখের মতো খরচ হয়ে যায় অনেক সময় খুব ভালোভাবে বানাইতে গেলে। তো এটা আপনার আপনি কেমন বানাবেন, আপনার অবকাঠামো কেমন বানাবেন সেটার উপরে ডিপেন্ড করতেছে। আর পরবর্তীতে আমি যখন শেড বানাবো, এটা আমার ভাড়া নেওয়া শেড, আমি যখন শেড বানাবো নতুন করে আবার, তখন আমি কিছুদিন পরে চিন্তা ভাবনা আছে চার তিন চার মাস পরে, তখন আমি একদম পুরো ডিটেলস দিব যে আমার কত টাকা টিন লাগলো, কত টাকা বাঁশ লাগলো, কত টাকা কীভাবে করলাম, কত টাকা ইট লাগলো, আমি সব ডিটেলস দিয়ে দিব। তারপরে হচ্ছে ভাই কত টাকা লাগছে, ভাই বললাম মুরগি কিনতে লাগছে চার হাজার পাঁচশো, আপনার খামার ভাড়া নিচ্ছি বিশ হাজার টাকার। এইভাবে আমি সব এভরি ডিটেলস যা আছে পরবর্তী কয়েকদিন পরে একদম ফিনিশিং দিয়ে সেটার মাদার প্যারেন্টস তৈরি করার পরে, প্যারেন্টস তৈরি করার পরে আমি পুরো ডিটেলস আপনাদের দিয়ে দেবো, আমার কত টাকা খরচ হলো, কত টাকা প্রফিট বেরোয়েছে। সে পর্যন্ত ওয়েট করবেন, আমার সাথে থাকবেন, কমেন্ট করবেন, ভালো লাগে। তারপরে thanks bro, আপনার আইডিয়াটা ভালো লাগলো, carry on, I waiting for I waiting for your everyday episode. Thank you ভাই, প্রতিদিনকার এপিসোড দেওয়ার চেষ্টা করতেছি যত যত সম্ভব। তবে যে কদিন থাকতেছি না সেটা তো আলাদা বিষয়, আমি দু একদিন বাইরে থাকি, তো সে কদিনের ভিডিও আমার ছোটো ভাইরা আছে, ওরা করবে, সমস্যা নেই। যেমন আমি কালকে সাতক্ষীরা যাইতে পারি, তো সেক্ষেত্রে সেদিনকার ভিডিও হয়তো বা অন্য কেউ একজন করবে, কোনো প্রবলেম নাই, আপনারা তারপরেও দেখে নেবেন। তারপর হচ্ছে প্রথমে মুরগিকে কৃমিনাশক যতই খাওয়ান না কেন লাভ হবে না ভাই, আমি জানি। মশিউর ভাই আপনার কমেন্টটা এত ভালো লাগছে আমার, আপনাকে বুঝাইতে পারবো না, কারণ সিরিয়াসলি আমি এরকম কমেন্টগুলো চাচ্ছিলাম যেটা আমাকে সাজেস্ট করে ভাই, যে আমাকে সাজেস্ট করাটা খুবই ভালো লাগে, কারণ আমি নিজেও ভাবতেছিলাম যে কৃমিনাশক নিয়ে কথা বলবো। আসলে মেন বিষয় হলো এই মুরগিগুলো আমরা গ্রাম থেকে নিয়ে আসছি, গ্রামের মুরগিগুলো কালেক্ট করতেছি। এই মুরগিগুলোকে যথেষ্ট পরিমাণে পুষ্টি কিংবা সেই পরিমাণ যেটা ফার্মের মুরগিতে হওয়া উচিত সেই পরিমাণ কিন্তু নাই, এটা আমরা জানি। কারণ হচ্ছে এটা বাড়িতে ছাড়া অবস্থায় কিংবা অন্যান্য অবস্থায় থাকে, যেটাতে হচ্ছে আপনার মানে ফার্মের যে খাবারের ব্যালেন্স, খাবার ব্যালেন্স ওষুধ শিট, এটা কিন্তু দেওয়া হয় না। তো আমি চাচ্ছি যে এই ব্যালেন্স একটু খাবার কিংবা ভিটামিন মিটামিন, আজকে যেমন জিঙ্ক দিলাম, এরকম বিভিন্ন ব্যালেন্স ট্যালেন্স করে হালকা কয়েকদিনের ভিতরে একটু এটা সুস্থতা নিয়ে আসি এবং শরীরটা একটু একটু ফিট নিয়ে আসার পরে দশ পনেরো দিন পরে এটা একটা ভ্যাকসিন এবং কৃমিনাশক দুইটাই একটু পর্যায়ক্রমে করে দেবো। এগুলো আপনাকে এগুলো ডিটেলস দিয়ে দেবো। তবে ভাই আপনার কমেন্ট আমার খুব ভালো লাগছে ভাই, খুবই ভালো লাগছে। প্লিজ আপনারা যারা এই সম্পর্কে জানেন অবশ্যই আমাকে এইভাবে সাজেস্ট করবেন, এভাবে কমেন্ট করবেন যে আমার কি করা উচিত এখন। আর আমার কোনো কিছু হইলে অবশ্যই আপনাদের কাছে জানতে চাবো যে আমার আজকে এরকম মুরগি ঝিম পাড়তেছে, রানীক্ষেতের এরকম সমস্যা হচ্ছে, কিংবা আপনারা কোনো সাজেস্ট করেন, অবশ্যই আমি জানতে চাবো।
তো তারপরে একজন বলছে thank you boss, thanks. তারপরে যে কোনো একটা নাম বলেন, আমি বাজার থেকে মুরগি কিনে আন, মানে উনি ওষুধের ওষুধের নাম বলতে নাম জানতে চাইছে আসলে কি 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 ওষুধ আমরা স্প্রে করি। আসলে স্প্রে যে কোনো একটা করা যায়। তারপরে বলছে ভাই ভাই মুরগিকে কি টিকা দেন? আসলে Ranikhet, Gumboro, fowl pox, fowl cholera অনেক আছে আপনার টিকা দেওয়া যায়, বাট আমরা এখানে মুরগিগুলোকে বেসিক্যালি বাইরে থেকে যেহেতু নিয়ে আসছি, আমরা এটাকে রানীক্ষেত দিব। গামবোরো চান্স খুব কম, গরম লাগলে গামবোরো হয়। তো রানীক্ষেত কীভাবে দিব, কবে দিব, সেটা নিয়েও ডিটেলস ভিডিও নিয়ে চলে আসবো। তো রানীক্ষেতের ভ্যাকসিনের টিকা হয়তো বা আমি কয়েকদিন পরে দিব, জাস্ট এইগুলো শেষ হয়ে গেলেই, পরিশোধনটা শেষ হয়ে গেলেই আমি ভ্যাকসিন দেবো। ভ্যাকসিন দেওয়ার দিন কীভাবে ভ্যাকসিন দিই না দিই সব আমি ডিটেলস তুলে ধরবো। তো সে পর্যন্ত ওয়েট করবেন, সাথে থাকবেন আর কমেন্ট করবেন। আপনারা কমেন্ট করলে তবে অনেক বেশি উৎসাহ পাওয়া যায়। আজকে অনেক বেশি কমেন্ট পড়ছে। তারপরে আল্লাহ আপনাকে রহমত দান করুক, দোয়া রইল, আমিন। ধন্যবাদ। আপনাদের দোয়াতে আসলে এত দূর আগে যাচ্ছি। আপনারা এইভাবে যদি সাপোর্ট না দিতেন, দোয়া না করতেন, তাহলে হয়তোবা সম্ভব হইতো কিনা জানি না আমি সঠিক। ভাই আমি আপনার মতো খামার করব, আমি এখন দুবাই আছি, এসে খামার করব, খামার দিব। অবশ্যই ভাই, আপনারা যত বেশি এইদিকে আগ্রহী হবেন, যারা প্রবাসী ভাই, যারা প্রবাসী আমার ভিডিও দেখেন, তারা যত বেশি আগ্রহী হবেন তারাই কিন্তু এসে খুব দ্রুত এইগুলা করতে পারবেন। কারণ বাংলাদেশে যারা বেকার যুবক আছে ম্যাক্সিমাম জনের প্রবলেম থাকে। আমার যেমন প্রবলেম ছিল একসময় যে ফার্স্টে যে একটা ফান্ডিং করবো, এই ফান্ডিং করাটা কিন্তু অনেক বেশি প্রবলেম হয়ে যায়। আর আমরা যারা এমনিতে বেকার, যারা যুবক ঘোরাফেরা করে, তারা কিন্তু মানে টাকাটা কি কোথায় থেকে আসে, কত টাকা ইনকাম করতে কত কষ্ট, এটা কিন্তু খুব খুব কম কম ছেলে জানি। কারণ বাবা মায়ের উপরে হোটেলে খাই, পড়ালেখা করি, ঘুরি ফিরি, আহ টাকাটার কি যে মহব্বত এটা বুঝি না। তো যখন আমরা কাজ করি, প্রবাসে যাই কিংবা অন্যান্য জায়গায় কাজ করি, যখন নিজে টাকা ইনকাম করি, তখনই অবশ্যই বুঝতে পারি যে টাকাটার কতটা ভ্যালু। তখন যেটাই পালেন না কেন, যাই করেন না কেন, আপনি এনিমেল পালেন আর যাই পালেন না কেন, যেটাই করেন, সেটার প্রতি, সেই ব্যবসার প্রতি, সেই প্রতিষ্ঠানের প্রতি আপনার অবশ্যই খুব বেশি একটা মহব্বত থাকবে, সেটার প্রতি অনেক বেশি চেষ্টা থাকবে যে না এখান থেকে আমাকে প্রফিট বের করতেই হবে। তো তারপরে বলছে যে আপনার চ্যানেলটি সাবস্ক্রাইব করলাম, নিয়মিত ভিডিও আপলোড করবেন, অনুরোধ রইল। ভাই অবশ্যই আমি নিয়মিত ভিডিও আপলোড করি এবং আপনাদের অনুরোধের ভিডিও আপলোড করি এবং আপনাদের কমেন্টগুলো পড়ার চেষ্টা করি। তারপরে শুভকামনা রইল বড় ভাই, দোয়া করি আপনি যাতে সফল হন। আমি শুরু করব শুরু করবো ভাই, দোয়া রইল। Thank you ভাই, আপনি শুরু করেন, শুরু করে কি হচ্ছে না হচ্ছে অবশ্যই জানাবেন আমাকে। বড় ভাই জীবাণুনাশক স্প্রেটার নাম কি একটু জানাবেন প্লিজ ভাই, অলরেডি বলে দিচ্ছি, দেখতে পাচ্ছেন। তারপরে ভাই আপনার কথা শুনতে ইচ্ছা করে, thank you thank you. চেষ্টা করি যতটুকু বলতে পারা যায়, তারপরেও দোয়া রাখবেন যেন এইভাবে আপনাদের সামনে উপস্থাপন করতে পারি সবকিছু। দোয়া এবং শুভকামনা, thanks. না বাজারের মুরগি তো জানি না, মানে মেইনলি আমি এটাকে জিজ্ঞেস করছিলাম যে বাজারের মুরগি কি আপনারা কিনে ইয়ে করতেছেন কিংবা অন্য কোনো কিছু, তো আসলে এরকমই। তারপরে best of luck bro, may Allah help you. আল্লাহ আল্লাহর ভরসার উপরেই চলতেছি যতটুকু।
তারপরে হচ্ছে ভিডিও একটু বড় বানায়ও। ভাই যথাসম্ভব চেষ্টা করি যে ভিডিও ভিডিওর ভিতরে মানে সবকিছু ইনফরমেশন দিয়ে ভিডিওটা শেষ করার। বেশি বড় হইলে আবার অনেকেই হচ্ছে মনে করে যে অনেক বড় ভিডিও দেখার ধৈর্য রাখে না। চেষ্টা করি যত যা যা সমস্যা আছে সবকিছু আমি না পারলেও যতটুকু জানার আছে সেটুকু আমার নিজের পার্সোনাল এক্সপিরিয়েন্স দেওয়ার চেষ্টা করি। তো একটু বড় ছোট এটা আলাদা বিষয়। তারপরে হচ্ছে খুব সুন্দর দেখে ভালো লাগলো, thank you. মুরগি খামারে থাকা অবস্থায় জীবাণুনাশক স্প্রে দেওয়া যাবে নাকি সমস্যা হবে? আসলে মুরগি খামারে থাকলেও বাইরে স্প্রে করলে সমস্যা নেই, এবং মুরগির গায়ের উপরেও স্প্রে করলে প্রবলেম নাই, তবে চোখে যেন না পড়ে সেই হিসাব করে দিতে হবে। তো বাইরে থেকে হালকা করে স্প্রে করতে হবে যেন ভিতরের মুরগির চোখে টোখে না পড়ে স্প্রেগুলো। আমরা স্প্রেগুলো চোখে যেন না পড়ে সেদিক থেকে খেয়াল রাখবো। এবং আরও কিছু স্প্রে আছে জীবাণুনাশক যেগুলো মুরগির গায়ে ডিরেক্ট স্প্রে করা যায়, ঠিক আছে কি? তারপরে নাইস, thank you. তারপরে হচ্ছে পরামর্শ দেওয়ার জন্য ধন্যবাদ। ভাই শুধু পরামর্শ দিব না ভাই, পরামর্শ কিন্তু আপনাদের কাছ থেকেও নেব। অবশ্যই কমেন্ট করে আমাকে আমাকে আমাকেও পরামর্শ দিবেন যে আমি কি করতে পারি না করতে পারি। তারপরে nice, thanks. Bangladesh agriculture university they are selling new kind of chicken. আমি এখনো সন্ধান পাই নাই, যদি কোনো সন্ধান থাকে নাম টাম বলে কাইন্ডলি কোন চিকেন কি বৈশিষ্ট্য এগুলো নিয়েও কিছু বলেন আমাদেরকেও, আমরাও জানতে চাই, সকলে জানতে চাই, কাইন্ডলি একটু বলে দিবেন। ভাই আপনার ভিডিওর জন্য অপেক্ষা করব, তবে দোয়া করে সব ডিটেলস দিয়েন, কারণ আমিও এমন পরিকল্পনা করছি। ভাই যথাসম্ভব চেষ্টা করতেছি, ডিটেলস বলতে গেলে কি এভরি ডিটেলস দেওয়ার চেষ্টা করতেছি। আর আমার ফোনটা একটু ছোট ডিসপ্লে, তারপর আমার ডিসপ্লেতে অনেক বড় স্ক্রিনশট দেখতে পাচ্ছেন, আমি ছোট জন্য পড়তে একটু সমস্যা হচ্ছে আমি লেখাগুলা। আচ্ছা good, thanks, good job bro, thank you. তারপরে টিপু ভাই সালাম নেবেন। ভাই আমি জানতে চাই আপনার ফার্মের ফ্লোরে কি ইট বসাইছেন, জানলে উপকৃত হব, দোয়া রইল, ভালো থাকবেন, আপনার সাফল্য কামনা করি। আফজাল, সৌদি আরব। ভাই আমি এর আগে ফার্মের পরিশোধন এবং ফার্ম রেডি করা নিয়ে ডিটেলস ভিডিও তিনটা পার্ট করছি, কিভাবে আপনার ফার্ম রেডি করবেন, part one, part two, part three পরিশোধন। সেখানে কিন্তু আমি একদম ফার্মের একদম মাটি পর্যন্ত তুলেও দেখাইছি, হ্যাঁ আমি নিজেই তুলে দেখাইছি, এটা তলে মাটি আছে, কোনো ইট নাই, এটার উপরে বালু আছে, কিভাবে কি করছি না করছি সব এভরি ডিটেলস আমার এইখানে যে ভিডিওগুলো দেখতে পাচ্ছেন এই ভিডিওগুলোর মধ্যে আছে। Part one, part two, part three. Part one দেখলে খুব ভালো বুঝতে পারবেন, এবং পার্ট টু, পার্ট থ্রি দেখে নেবেন। তারপরে হচ্ছে মাশাআল্লাহ অনেক অনেকগুলো দোয়া ও ভালোবাসা রইলো আপনার জন্য, আল্লাহ অবশ্যই যেন আপনাকে সফল সফল সফলতা দান করে। ভাই আপনাদের দোয়া, আপনাদের দোয়াই আমার সম্পদ, আপনাদের দোয়া নিয়ে আমি আগায় যাচ্ছি। ভাই অনেক ভালো লাগে যখন আপনারা এভাবে কমেন্ট করেন। চেষ্টা করব যেন মানে আমার যতটুকু চেষ্টা করার চেষ্টা করব, আল্লাহ যেন আমাকে অবশ্যই সফলতা দান করে, এটা আপনারা আপনারাও চান, আমিও চাই। তাহলে যেন অনেকজন আরও হচ্ছে খামারের উৎসাহী হবে। তারপরে সালাম টিপু ভাই, বাচ্চা দিয়ে শুরু করব ডিম দেওয়া পর্যন্ত কোন বয়সে কি খাবার দিতে হয় একটু সংক্ষেপে জানাবেন। ভাই সংক্ষেপে না, আমি ডিটেলসে জানাবো, একটু ওয়েট করেন। আমি তো ইনকিউবেটর মেশিনটা সেট করি, আমার যে স্বল্প খরচের ইনকিউবেটর আছে যে যেখানে দেখতে পাচ্ছেন, এই ইনকিউবেটর মেশিন সেট করে ডিম দিব, সেই ডিমের কীভাবে প্রসেসিং করে সেগুলোও দিব, এবং বাচ্চা বের করে বাচ্চা প্রোডাকশন করবো এবং বাচ্চা বাইরে থেকে নিয়ে আসার চেষ্টা করবো। নিয়ে এসে কি করতেছি না করতেছি, বা মাংসের জন্য কীভাবে তৈরি করবো বা প্রোডাকশনের জন্য কীভাবে, মানে ডিম প্রোডাকশনের জন্য কীভাবে তৈরি করবো, সব ডিটেলস নিয়ে আসবো। শুধু আপনাদের জন্যই আমি এইগুলো করতেছি, তো আপনারা সাথে থাকবেন, আমি ডিটেলসেই নিয়ে আসবো। টিপু ভাই, হাঁসের খামার কি ঠিক এইভাবে দেওয়া যায়, বালু দেওয়া যায়, মানে বালু দেওয়া যাবে, কারণ হাঁস তো রাতে গরম পছন্দ করে। আসলে ভাই হাঁসের খামার আমি করি নাই, তবে আমার জানা মতে হাঁসের খামারে আপনার হচ্ছে বালু বলতে গেলে কি তুষটা ইউজ করাটা বেটার, এবং হচ্ছে এটা যদি মাচানোর পর হয় তাহলে তো মলগুলো নিচে নেমে যাবে, এটাতে কোনো সমস্যা নেই। শুভকামনা রইল আপনার জন্য, ধন্যবাদ। আচ্ছা, আজকে এই পর্যন্ত কমেন্ট পড়ি, পরবর্তী দিন আবার যারা কমেন্ট করবেন অবশ্যই তাদের কমেন্টগুলো পড়ে আমি রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। আর আপনারা যখন কমেন্ট করেন তখন আগ্রহটা চারগুণ হয়ে যায় ফার্মিং করার, ভিডিও বানানোর, আপনাদের জন্য ভিডিও তৈরি করার। আপনারা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। তো আজকের দিন এই পর্যন্ত শেষ। পরবর্তী দিন আপনাদের কমেন্টের উপরে, আপনাদের প্রশ্নের উপরে ভিত্তি করে একটা পর্ব থাকবে একসাথে, এবং কালকে কি করতেছি না করতেছি সেই বিষয় নিয়ে ভিডিও থাকবে। আমি একটু সাতক্ষীরা যাব, তো কালকের ভিডিওগুলো হয়তো আমার ছোটো ভাই করবে, ও এসে ভিডিও করবে, সমস্যা নেই। আমি এসে পরবর্তীতে আপনাদের আবার ভিডিওগুলো ইয়ে করে দেবো। তবে সিরিয়াল কন্টিনিউয়াস থাকবে, কোনো সমস্যা নেই, সিরিয়াল ব্রেক হবে না, একদম সিরিয়াল বাই সিরিয়াল আপলোডেড থাকবে, আপনারা দেখে নেবেন। আর আমার ফার্মে কিন্তু মুরগিগুলো একটা দুটো করে ডিম পাড়তেছে অলরেডি, আমি কালকেও একটা পাইছি, তার আগের দিনও একটা পাইছি। তো সতেরোটা মুরগির থেকে যদি নিয়ে আসার পর থেকে এই অবস্থা হয়, আমি যদি আরও বেশি মুরগি বার করে রেডি করতে পারি কয়েকদিনের ভিতরে, তাহলে হয়তো বা খুব দ্রুত আমি প্রোডাকশনে চলে আসবো। তো আমার জন্য দোয়া রাখবেন, আপনাদের ভালোবাসার সাথে নিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।